হ্যাঁ।
তো এই যে দেখো বৌদি এখন বানিয়েছে গাজরের হালুয়া, আর এত সুন্দর টেস্টি হয়েছে এটা খেতে, ভীষণ ভীষণ সুন্দর হয়েছে।
হ্যাঁ।
তো আজকের এই রেসিপিটা আমি কিন্তু শেয়ার করে মানে তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ।
কালকে তোমরা সকালবেলায় ভিডিওটা দেখতে পাবে আমার ইউটিউব চ্যানেলে। তো ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখার জন্য কি করতে হবে, আমার ইউটিউবে গিয়ে তোমরা Payel Creation সার্চ করো আর গিয়ে ঝটপট ভিডিওটা দেখে নাও, মানে দেখে নেবে। আমি কালকে আপলোড দেবো। হালুয়াটা just wow হয়েছে, ভীষণ সুন্দর, উফ অনেক টেস্ট, অনেক টেস্টি হয়েছে।
বলো। সারা শব্দ নেই, আমি তুমি ভিডিও করছো বলে আস্তে আস্তে কথা বলছো, আমার ঠাম্মা শুনতে পায়নি বলে সারা শব্দ নেই, কেটে দিয়েছি।
তো এই <laughs> তো আজকের যে হালুয়ার যে মানে গাজরের হালুয়ার যে রেসিপিটা, এটা কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখবে বাড়িতে।
ফোনটা করো, করে কথা বলছি, বোন করে নিয়ে নেবো।
আমি শিওর তোমাদের অনেক পছন্দ হবে আর ভালোও লাগবে প্রত্যেকের।
ভালো আছে মা?
তাই একবার অবশ্যই করে দেখো আর খাও, তারপরে গিয়ে বলবে যে পায়েল সত্যি বৌদি কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, এই সব জিনিসগুলো বৌদি সত্যি খুব সুন্দর করে। তাহলে চলো টাটা, কালকে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।